আসসালামু আলাইকুম। বিজ্ঞানী নিউটনের নামে একটি যে গল্প প্রচলিত আছে যে তিনি একদিন আপেল গাছের নিচে বসেছিলেন, তারপর আপেল পড়লো, তিনি মহাকর্ষ নিয়ে চিন্তা করতেছিলেন। আসলে এ ধরনের কোনো ঘটনা ইতিহাসে পাওয়া যায় না। নিউটনের নামে এটি একটি বানানো একটি গল্প, পৃথিবীর সেরা মিথ্যা একটি গল্প। তবে এই ধরনের ইতিহাস পাওয়া যায় যে তিনি তার বন্ধু বন্ধুকে মহাকর্ষ বিকর্ষ বুঝাতে গিয়ে তিনি আপেলের উদাহরণ দিয়েছিলেন, কারণ লন্ডনে ভালো আপেল জন্মে, এই জন্য আপেলের উদাহরণ দিয়েছিলেন, এটা জানা যায়। কিন্তু তিনি আপেল গাছের নিচে বসেছিলেন, আপেল পড়েছিল, তারপর তিনি মহাকর্ষ নিয়ে এটা চিন্তা করেছেন, এই ধরনের ভাবার কোনো কোনো ইতিহাস নেই। ধন্যবাদ সবাইকে, আমরা সঠিকটা জানি।